সেটা কিন্তু ভেতরে গিয়ে কিন্তু এই ময়লাগুলোকে বার করে দেয়, তাড়াতাড়ি কিন্তু ঢুকতে পারে। এই যে জামা কাপড়গুলো সুতোগুলো কিন্তু এভাবে ফেঁসে আছে আমাদের, তো সেই ভেতরে কিন্তু ঢুকতে সাহায্য করে surfacetension কম হওয়ার জন্য। বাকি অন্য কোনো কিন্তু আর এখানে ভূমিকা নেই, ভূমিকা একটাই মাত্র ভূমিকা কি, তার ভেতরে কিন্তু ঢুকতে পারে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকের যে টপিকটা বা বিষয়টা সেটা একটু অন্যরকম করে আছে। ইউটিউবের যে কমিউনিটি পোস্ট আছে সেখানে মাঝে মধ্যে আমি গুরুত্বপূর্ণ প্রশ্ন ছেড়ে থাকি এবং তার মধ্যে কয়েকটা ইন্টারেস্টিং প্রশ্ন হয়েছে। তার মধ্যেই একটা প্রশ্ন হচ্ছে এরকম যে প্রশ্ন করেছিলাম কি, প্রশ্নটা ছিল যে ভাই দুটো জায়গা আছে, একটা জায়গাতে আমাদের আছে সাবানগুড়ি প্লাস ঠান্ডা জল আছে, আর একটা জায়গাতে আছে আমাদের গরম জল প্লাস সাবানগুড়ি আছে। দুটোকে সলিউশন বানিয়ে নিলাম। এবার প্রশ্নটা হলো যে জামা কাপড় কোনটাতে ভালো পরিষ্কার হবে, যেটাতে আমাদের গরম জল আর সাবানগুড়ি দিয়ে যে সলিউশনটা আছে সেটা, না যেটা ঠান্ডা জল আর সাবানগুড়ি দিয়ে সলিউশনটা আছে সেটাতে ভালো পরিষ্কার হবে। তোমরা অনেকে সঠিক উত্তর দিয়েছিলে। এর সঠিক উত্তরটা হবে কি, যেখানে আমাদের গরম জল আছে এবং সাবানগুড়ি দিয়ে যে সলিউশনটা আছে সেখানে কিন্তু জামা কাপড় আমাদের ভালো পরিষ্কার হবে তুলনামূলকভাবে। এরপর প্রশ্নটা হলো যে কেন, ওই কেনটাকে বলার জন্য কিন্তু এই যে ক্লাসটা সেটা কিন্তু বানানো হচ্ছে। আমি বলবো না যে যে কারণটা এখানে বলবো আজকে এখানে সেই কারণটাই একমাত্র কারণ, আরও কারণ থাকতে পারে, কিন্তু এটা হচ্ছে কি এক ধরনের প্রধান কারণ। তো এই যে প্রশ্নটা সেটা একটা মানে সাধারণ জিনিসের মধ্যে পড়ে, কারণ প্রায় ডেলি আমরা সেটাকে ব্যবহার করি, কাপড় কাচতে গেলে আমরা ইউজ করি। তো যারা পড়াশোনা করেনি তাদের জেনে থাকলেও ভালো, যারা পড়াশোনা করছো তাদের জেনে থাকলেও ভালো, দুটোর ক্ষেত্রে কিন্তু সুবিধা আমাদের আছে। তো এরপর আমরা দেখো কারণটা জানার আগে এক কয়েকটা আমরা ধাপে ধাপে বিষয়টা উঠছি। ধাপে ধাপে বলতে কীরকম, যেমন ঠান্ডা জল আছে, ঠান্ডা জলে আমি কি করলাম, জলটাকে প্রথমে কি করলাম সাবান গুঁড়ি মিশিয়ে দিলাম। তো সাবান গুঁড়ি যখন আমি মিশিয়ে দিই তখন সাবান গুঁড়ি সেটা কী হয়েছে, জলটা জামা কাপড়টা আমাদের পরিষ্কার হয়ে যায়। সেটাতে একটা জিনিস কিন্তু খুব ভালোভাবে হয়, সেটা কি হয়, জলের যে surfacetension আছে, জলের যে পৃষ্ঠটান আছে সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। আর তার উপরে কি আছে, জলটা গরম আছে, তো জলটা গরম আছে মানে উষ্ণতা তার বেশি আছে। আর আমরা জানি যে কোনো মানে জলের যে তরল আছে সেই যদি জলের উষ্ণতা যদি আমরা বাড়িয়ে দিই তার ক্ষেত্রেও কিন্তু তার সারফেস টেনশনটা অন্ততই কমে যায়। তাহলে এক্ষেত্রে কিন্তু ডবল ডবল সারফেস টেনশনে কিন্তু আমাদের কমে যাচ্ছে। এক তো আমরা যখন সাবান গুঁড়ি মেশাচ্ছি তখন কমে যাচ্ছে, তারপরে যখন জলটা আবার হিট আছে মানে গরম আছে তখনও কিন্তু surfacetension কমে যাচ্ছে। এই জন্য কিন্তু কি হয়, এটাতে কি সাবান গুঁড়িতে নানা কেমিক্যাল থাকে, তো সেখানে কিন্তু এই জামা কাপড়ের মধ্যে নোংরাগুলোকে আমাদের বের করে দেয়। ঠান্ডা জলেও বার করে সেটা বলবো না, কিন্তু ঠান্ডা জলে কি হয়, এই যে জামা কাপড় যেটা আমাদের আছে সেটা আমাদের কি এই যে সুতোগুলো আছে এই সুতোগুলোর ভেতরে কিন্তু ময়লা আমাদের ফেঁসে থাকে অনেক সময়। তো সেগুলো কি করে বেশি কিছু করব না, surfacetension যেটা কম হয়ে যায় সেটা কম হওয়ার জন্য কি হয়, এর ভেতরে কিন্তু ঢুকে যায় আমাদের যে সলিউশনটা আমরা যেটা বানিয়েছিলাম সাবানগুলি, সেটা কিন্তু এর ভেতরে গিয়ে কিন্তু এই ময়লাগুলোকে বার করে দেয়, তাড়াতাড়ি কিন্তু ঢুকতে পারে। এই যে জামা কাপড়গুলো সুতোগুলো কিন্তু এভাবে ফেঁসে আছে আমাদের, তো সেই ভেতরে কিন্তু ঢুকতে সাহায্য করে surfacetension কম হওয়ার জন্য। বাকি অন্য কোনো কিন্তু আর এখানে ভূমিকা নেই, ভূমিকা একটাই মাত্র ভূমিকা কি, তার ভেতরে কিন্তু ঢুকতে পারে। একটা জিনিস তোমরা কল্পনা করো, এই যে গরমের দিনে তোমরা দেখবে যে আমাদের গায়ে কিন্তু ময়লা কিন্তু কম বসে, যারা গ্রামে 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 গঞ্জে থাকে তাদের ছেলেদের কথা বলছি।
লক্ষ্য করলে দেখা যাবে যে ময়লা কিন্তু গাতে আমাদের কম জমে। আমরা সাধারণ জল এরকম করে ধুয়ে দিই, ময়লা কিন্তু চলে যায়, ঠিক আছে। কিন্তু ঠান্ডার দিনে কি এমন হয়ে যায় ভাই যে ময়লা কিন্তু জমে যায়, এরকম করে নানা রকম ইয়ে দিয়ে কাপড় দিয়ে ঘষি আমরা, ঘষে ঘষে ময়লাগুলো গোছাতে হয়। কী জন্য? কারণ সেখানে ঠান্ডার জন্য কি হয়, একদম কুঁকড়ে যায়। আর আমরা জানি জলের যে পৃষ্ঠটান আছে, সেই পৃষ্ঠটানগুলো অনেক মলিকুলগুলো, যে মলিকুল বা যে অণুগুলো আছে সেগুলো কি পাশাপাশি একে অপরকে ধরে রাখে বলে একটা শক্ত একটা স্ট্রং একটা পর্দার মতো সৃষ্টি করে। সেরকম একই রকম জিনিস ঠান্ডার জন্য কিন্তু ওদের ইয়েটা এই যে কুঁকড়ে যাওয়া ভাবটা কিন্তু বেশি থাকে ঠান্ডা জলের ক্ষেত্রে, বা যে কোনো ঠান্ডার দিনে যে ময়লাগুলো জমে যায় কুঁকড়ে যাওয়ার ভাবটা বেশি থাকে। গরমের দিনে কি হয়, গরমের দিনে সেগুলো এই ঘামের জন্য শরীর থেকে জল বেরোয়, নানা কারণে সেগুলো কিন্তু ফারাক ফারাক হয়ে যায়। যেমন গরমের দিনে কি হয়, গরমের দিনে বেশি যদি গরম লাগে আমাদের, এই শার্টটা খুলে দিলাম, দিয়ে ঘরে যখন থাকি তখন গেঞ্জি পরে এরকম থাকি, ঠিক আছে। আর কিন্তু ঠান্ডার দিনে কী হয়, আমরা ঠান্ডার দিনে গেঞ্জি পরে থাকতে পারি না ভাই, ঠান্ডা লেগে যাবে। একটা প্যান্ট শার্ট তো থাকে, তার উপরে আবার সোয়েটার পরে নিই আমরা। তো এটা কী জন্য? ঠান্ডার দিনে আমরা এরকম কুঁকড়ে কুঁকড়ে থাকি, যদি আমরা কিছু করার না থাকে কুঁকড়ে থাকি। গরমের দিনে কি এবং চওড়া করে ঘুরে বেড়াই। তো সেরকম একটা ব্যাপার হচ্ছে এরকমই জিনিস। আর একটা উদাহরণ তোমরা দেখো, এই যে আমরা যখন খাবার খাই, তো তোমরা দেখবে যে যে খাবারটা আমাদের গরম আছে, খাবার দুটো একটাই টেস্ট একটা আছে, টেস্ট একই রকম আছে, সব জিনিস একই রকম আছে, একই খাবার আছে, সব সব কিছু একই আছে, কিন্তু একটাই পার্থক্য আছে খাবারের মধ্যে, একটা হচ্ছে ভাই গরম খাবার, একটা হচ্ছে ভাই আমাদের কি ঠান্ডা খাবার। খাবারটা একই, টেস্টও একই, কিন্তু আমি দেখবো যে গরম খাবারটা আমি খাচ্ছি সেটা কিন্তু টেস্ট বেশি আছে। এই যে জিহা আমাদের আছে, সেটার উপর যখন আমরা খাবারটা রাখি তো গরম থাকার জন্য সেটা তাড়াতাড়ি ছড়িয়ে যায়। তোমাদের এখানে প্র্যাকটিক্যালি দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে যে যার সারফেস টেনশনটা কম থাকে তা কিন্তু একটা প্লেনের উপর যদি ইয়ের উপর রাখিয়ে দিই সারফেসের উপর, তাহলে সেটা তাড়াতাড়ি ছড়িয়ে যায় surfacetension কম থাকলে। তার তুলনায় আমি ঠান্ডা জল রেখে দিয়েছিলাম, জলের বিন্দু, তো সেটা কি এক জায়গাতে এরকম ফুলে এরকম কার্ভ বানিয়ে কিন্তু ছিল। তার মানে কি গরম হওয়ার জন্য এই যে জিভে যখন খাবারটা আমরা রাখি তখন সেটা গরম থাকার জন্য চারদিকে ফলিয়ে যায়, মানে একদম ইয়ে হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য স্বাদটা আমরা একটু ভালো করে বুঝতে পারি। প্লাস গরম থাকে, তার মানে এই যে কোনো জিনিস যখন আছে গরম এখানে আমরা ছোঁয়াই তাহলে কি তাড়াতাড়ি আমরা বুঝতে পারি। তার তুলনায় যদি ঠান্ডা জিনিস যদি ছোঁয়াই, একটা ধরে নাও কি আছে আমাদের জিনিস আছে হয়েছে, তো সেই একটা জিনিস গরম আছে আমাদের, গরম জিনিসটা আমি এখানে ছোঁয়াবো তাড়াতাড়ি কিন্তু বুঝতে পারবো। তার তুলনায় যদি একই পরিমাণ ঠান্ডা, যতটা সে গরম ছিল ওই একই পরিমাণ যদি ঠান্ডা জিনিসটাকে আমি ছোঁয়াই তাহলে সে কিন্তু অত সহজে আমরা বুঝতে পারি না। ওই জন্য গরম জিনিসটা কিন্তু এটা আমরা বুঝতে পারি, ফিল করতে পারি। তো খাবারটা কী জন্য ভাই আমাদের গরম লাগছে? সারফেস টেনশনের জন্য। surfacetension কিন্তু কাজ করে সেখানে, কীরকম তাড়াতাড়ি ফলিয়ে যায়, ওখানে স্বাদটা আমরা ভালো করে বুঝতে পারি। বুঝতে পারলে তাহলে এই হচ্ছে ঘটনা। তাহলে তোমরা এবার কি করবে, কাপড় কাচার সময় কাপড় কাচার সময় একটা জিনিস করবে যে ভাই গরম জল দিয়ে কিন্তু করবে, কিন্তু সাবধান কি কতটা গরম করবে একটা লিমিট আছে ভাই, কাপড়টা যাতে নষ্ট না হয়ে যায় সেই পরিমাণে গরম করবে। হাত সহা যাতে মানে হাতটা যাতে সহ্য করতে পারে অতটাই, কাপড় যাতে সহ্য করতে পারে অতটাই কিন্তু জলটা গরম করবে। গরম করার পর সেখানে সাবান গুঁড়িয়ে দেবে, দিয়ে কাপড়টা আবার বিন্দাস কাটবে, তার তুলনায় কিন্তু একদম খুব ভালো পরিষ্কার হবে। তাহলে আশা করি তোমাদের বোঝাতে পারলাম। আর মাঝখানে কি বোঝাতে গিয়ে এখানে ওখানে উদাহরণ নিলাম, তো সেটাকে তোমরা একটু বোঝার চেষ্টা করবে। আজকে এখান পর্যন্তই, ধন্যবাদ জানাই তোমাদের।